আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, এই যে মনে হইবেন যে ধোঁয়া ধোঁয়া আসতেছে, আসলে কিন্তু ধোঁয়া না, এটা কুয়াশা পড়তাছে। একটাবার চিন্তা করা যায় যে কি পরিমাণ কুয়াশা পড়তাছে রাত্রিবেলায়।
দুয়ের মুখে ধরেন, দুয়ের মুখে আপনি।
হ্যাঁ, এই যে মনে হচ্ছে যে কোন হানি থেকে রান্না করবানছে। হ্যাঁ, এই কিছুক্ষণ আগেও ছিল পরিষ্কার, এই যে
হুম। আচ্ছা, কুয়াশা বাতাস দেখি আছে, কুয়াশা নাই করতেছে।
একবারে দেখছ কেমন করে কুয়াশা পড়বানছে, চিন্তা করছো। তাও তো লাইট আছে দেখে এই জায়গায়, তাইতে কম বোঝা যায় কুয়াশাটা। এই লাইটটা না থাকলে এনে দেখাই যাইব না।
তাও মুড়া লেট মুড়া লেট দুইটা লেট
হ্যাঁ, ওই পাশে একটা লাইট আর এই যে এই পাশে একটা লাইট আছে, দুই পাশে লাইট থাকাতে এই জন্য কম বোঝা যাইতেছে, কিন্তু
এটা এটা চকে
চকে গেলে বুঝা যাইব রে।
কি পরিমাণ কুয়াশা পড়ে এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আর কি। এই যে সূর্য চা খাচ্ছে, কো সূর্য চা খাইবে না?
চা স্যার এক কাপ দিমু, এই যে গ্লাসে রাখছি যে
হুম, কালকে তো ওই যে দাদাদের ক্লাস ছিল, সরস্বতী পূজার বন্ধ বাংলাদেশে, আজকে আমাদের সোমবারে, এই জন্য আসতে আসতে বিকেল হয়ে গেছে। ক্লাস শেষ করে দাদা বৌদি বিকেলে আসছে, সকালবেলায় চা খাইতেছে।
গ্লাসে না।
উড়ে দিছে ভাই।
এদিকে দুই মেশু আছে আর বাবা আছে। সকালবেলার একটা চার আড্ডা আপনাদের মাঝে শেয়ার করলাম।
চা বিস্কুটটা স্বাদ লাগতেছে।
তাই না?
হ্যাঁ বাবা,
সকালবেলা একটু ভালো লাগে, চাটা খাইলে একটু ফ্রেশ লাগে।
হ্যাঁ চাটা লাগে এখন।
হুম,
এই মামি উঠে চানেন, এই মামি আমি উঠে নাই তো, মুখ ধোয়া লাগে চা খান নাকি?
ঘুম থেকে উঠে আসছিলাম সকালবেলায় দক্ষিণ পাশে, যে না একটু দেখি কি অবস্থা, কিন্তু কি দেখবো, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, মানে কিছু দেখার উপায় নাই। আর আমি কালকে রাত্রে যে কি পরিমাণ কুয়াশা পড়তেছিল কিছুটা ভিডিও করছিলাম আমি। ঠান্ডা তেমন না, ঠান্ডা তেমন না, কিন্তু প্রচুর কুয়াশা, কিছুই দেখা যায় না। নমস্কার এবং আদাব সকলকে, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলায় এই যে বাইরে আসছি, কুয়াশাগুলো শেয়ার করতেছি, দেখাই আপনাদের কেমন হইল চারপাশের পরিস্থিতি। আর সারাদিন আমরা কি কি করি দেখাই, আপনারা আমাদের পাশে থাকেন, দেখতে থাকুন, সব কিছু শেয়ার করতেছি যতটুকু সম্ভব। বাড়ির দিকে যাওয়া যাক। দিকে ধরলে হয়তো বোঝা যায় না, বাড়ির দিকে ধরছি এখন বুঝবেন। এই দেখেন বাড়ির দক্ষিণ পাশে থেকে আমাদের ঘর দেখা যায় না, কি পরিমাণ কুয়াশা পড়ছে। তো বাইরে ঘোরাঘুরি শেষ হইলো, এখন যাই বাড়ির দিকে, দেখি সবাই কি করতেছে।
হাইটে আসলাম অনেকটা সময়, বাড়ির দিকে যাব।
তো মামা আজকে সকাল সকাল চলে যাইতেছে মামার স্কুল, স্কুল থেকে পরে আইফো স্কুল শেষে।
তাহলে কো উমির তো উমির তো
এই যে আমি অঙ্কন আর এই যে আমার মামা। তো মামা আজকে সকাল সকাল স্কুলে যাবো, মামার স্কুল আছে। আর হইলো স্কুল শেষ করে আবার মামা আসবো। আর মামা আর ভাই হইলো ঘরে, ও মামি আর ভাই ঘরে খাইতাছে।
মামি আর ভাই। তো তুমি কোন যাইবে মামার সাথে?
আমি আমি তো মির্জাপুর যাব বাজারে।
তো তোমার টুপি কো?
টুপি
টুপি না,
তোমার শীতের পোশাক, তোমার শীতের পোশাক
টুপি পাই নাই, শীতের পোশাকে নাই। এই যে
এটা শীতের জ্যাকেটটা নিয়ে আসো গাজা।
এটা স্কুলে আইবো শীতের পোশাকে। তাহলে তুমি আমার সাথে যাইবে, আমার সাথে যে সারাদিন থাকবো আমার সাথে।
জ্যাকেট গায়ে দিলাম
যদি তুমি যদি সারাদিন থাকো আমার সাথে তাহলে আমি আসবো, তাহলে আর আসবো না।
স্কুলে থাকতে পারবা?
স্কুল নাহলে মির্জাপুরে থাকতে হবে, থাকবা?
মির্জাপুর তো চিনি।
হুম, তাহলে আবার ওই যে সূর্য দাও একা একা পড়ে,
তাহলে জ্যাকেটটা গায়ে দাও, নিয়ে গাজা।
হুম
সূর্য কার সাথে গেল?
ব্যয় একা একা থাকতে পারবো না, ব্যয়ের সাথে থাকো।
যাই একবার তাড়াতাড়ি তৈরি করবো,
সূর্য কার সাথে গেল?
না তাড়াতাড়ি ফোন না, দেরি হইব, বাজার টাজার করবো তোমার বাবা।
তাই সমস্যা নেই, যাও।
ব্যয় একা একা থাকবো কার সাথে?
বাজারের দিকে যাইতেছি সকালবেলায়, দাদা আবার ওই যে ক্লাসে যাইব। আর হ্যাঁ হ্যাঁ এদের সোজাই দেখি কি বাজার করে আনা চাই। আর
বাবা আইছে বাজার থেকে, মুরগি মাছ টাছ বিস্কুট টিস্কুট নিয়ে আইছে। তো
বাজার থেকে চলে আসছি, এদিকে দেখি যে পেঁয়াজ আদা রসুন এগুলাও সিলিয়ে নিতেছে আর সবজিগুলাও কেটে নিতেছে। কি রান্না করবা?
পাতা দিয়ে মাছ দিয়ে তরকারি, একটা ফুলকপি মাছের তরকারি আর মুরগির তরকারি।
তাই
মুরগি আনছো না বাজার থেকে?
আছি তো।
তাহলে মুরগির তরকারি হবে।
আচ্ছা, এই যে আমাদের বৌদিও আছে, সহযোগিতা করতেছে অঞ্জুর সাথে রান্না বান্নার কাজে। বৌদির আবার আজকে স্কুল বন্ধ আছে, সরস্বতী পূজার বন্ধ, তাই না? আর দাদা গেছে, আসবে বললো যে বিকেল হবে আর কি, বিকেলের দিকে।
আর মিতা আর আমি কালকে চলে গেছে বাসায় রাত।
হ্যাঁ, মিতা আর অপু ডিউটি আছে অপুর, এই জন্য ওরা কালকেই রাত্রের দিকে আর কি পূজা শেষ হওয়ার পরে বাসায় গেছে। এদিকে সূর্য আর অঙ্কন এই যে গাড়ি চালাইতেছে। হ্যাঁ
পা উপরে উঠে রইছে, তা হইলে গাড়ি কেমনে রইছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গো না গাড়ি, ঠিক আছে যাই
আমার হাত তো দুইটা ওরা ওরা দিছি, এটা উচালে হারে না।
না, তুমি চালিয়ে হারো।
হ্যাঁ চালে হারে চালাম।
হ্যাঁ চালাও দেখি
এটা খালি একটু ঘুরাইতে সমস্যা হয়, দেখছো?
কি সমস্যা। হ্যাঁ
আমার দুই দাদু গুড্ডি বানিয়ে দিতেছে আর অবনী গুড্ডি বানানো দেখতেছে, আমার গুড্ডি বানাইতেছে। আমরা সবাই মিলে গুড্ডি উড়াম। দুই দাদু গুড্ডি বানিয়ে দিল, বড় গুড্ডি। গুড্ডি লেজাটা অনেক বড়, গুড্ডির সে গুড্ডির লেজাই বড়। এই যে তো তৈরি হয়ে গেছে, একটু ছোট করা দরকার আছিল না এটা। আর এই যে লেস, এত বড় লেস, এত বড় লেস, ওটা কাটা লাগবো। আর এই যে দুই দাদুর মুখ, এই যে গুড্ডি বানানো হচ্ছে অবনী।
এই যে একেবারে বড় পাটা,
আমারে তো
এটা অবনীর নিগা ঠিক আছে পাটা।
এটা সে কিনছে এত দোষ না, আমি কইছি ছোটটা বাটা কিনবা নিয়ে
যে মুরগি কেটে ধোয়া হয়ে গেছে, এখন আর একটু ফাইনালি পরিষ্কার করে নিতেছে।
কোনে না বাড়ি নিবে, এত বড় আছে এটা মনে পারি না, আমি ছোট্ট আনবে।
আর মাছও ধুয়ে নিছে।
বুঝছি, তাই এত ছোট না, একটু চরচরি সবজি, চরচরির মধ্যে
এগুলা দিয়ে কি হইব? ওই যে এইগুলা সরসরি সবজি।
এই
মামি আবার ওই পাশে যে আদাগুলা ছেঁচে নিব, মশলাগুলা নিয়ে নিতেছে। রান্না করার জন্য বসে পড়ছে, যে জালটা ধরে নিতেছে অঞ্জ। এদিকে সবজি সব ধোয়া শেষ হয়ে গেছে, মুরগিও ধুয়ে নিছে, মামি ওই যে বেটে দিল, বৌদি পেঁয়াজ কেটে দিল, সব হয়ে গেছে। মশলাও নিয়ে শেষ, এখন রান্না শুরু করবে। আচ্ছা রান্না করবা কে কে?
বাবা স্যার বাবা কয়ে দিব, আমি কব বাবার মামি মামি কয়ে কয়ে দিব।
তুমি রান্না। এই যে এদিকে আছে আমাদের মামি আছে, বাবা আছে। হ্যাঁ
তোমার গুটিটা দেখাও।
আমার গুড্ডি অঙ্কনের একটা গুড্ডি বানিয়ে দিল অঙ্কনের দুই দাদু মিলিয়ে, অঙ্কন এটা উড়ি বানছে এখন।
এই পলিথিনের গুটি না একটা জিনিস আছে কি জানো, এটা না বাতাস ছাড়া উড়ে, বাতাস ছাড়া দৌড় দিবে, সাধারণ গুটি করে দৌড় দিয়া পড়ে যায়, বাতাস না পড়লে।
হুম কি বাতাস? হ্যাঁ হ্যাঁ
আর এটা দৌড় দিয়ে দৌড় দিলে বাতাস না থাকলে উড়বো।
এটা তো ভালো তাহলে, তাই না?
আর এর নিয়ে গেছে পলিথিনের গুটি বানিয়ে দিল।
আচ্ছা ওরাও তাহলে। বাসা কেটে গেছে তো, রোদ উঠছে, এই জন্য এই যে এখন ফুলগুলা সুন্দর দেখা যাইতেছে। এইদিকে দুটো কলি আছে, আর এই যে একটা জবা ফুল, খুব সুন্দর লাগে ফুলগুলা দেখতে। এই যে এই পাশে আবার আরেকটা, আর ওই যে ওইদিকে আরেকটা আছে। গাছের টাটকা টাটকা বেগুন, এই গাছের গুলো বেশি সুন্দর, গুল গুল বেগুন তো, এগুলো ভাজি খাইতে স্বাদ লাগে বেশি। ওই যে ওই যে আটাতে রয়েছে, ওই যে নিচ দিয়ে তুলে দিয়ে দিতেছে।
কালির চিন্তা করবা না, ওই কালি জানি মাছ না পরে সেই চিন্তা করবা আনছি, মানে তো আমাকে খাও না গো। এদিকে তুলসী গাছটা খুব সুন্দর দেখা যায়। বাড়িতে মানুষজন থাকলেই ভালো লাগে, আর কেউ না থাকলে অতটা ভালো লাগে না। সবাই মিলে আছি এই জন্য ভালো লাগছে। এদিকে গল্প গুজব চলতেছে, গল্পের মাঝে মাঝে রান্না বান্না চলতেছে,
তোমার সর্ষে ওই সর্ষের তেল, আর সর্ষের তেলে রান্নাই ভালো নে এলো, ওই তরকারিও ভাল লাগে।
ভালো।
এই যে আমরা আবার সয়াবিন খাই না দেখে না, সয়াবিনের তরকারি রান্না রান্না করলে না তুমি জানি ই নাগে, ধোয়া ধোয়া নাগে।
মাছ ভাজি হইতেছে, মাছগুলো ভাজি হইতো নামিয়ে নিব নে, তারপরে আবার একে একে দেখাইতেছি আপনাদের সকলকে।
সর্ষের তেলে রান্নাটা ভালো নাগে, বাসনা কয়। আবার যারা না খায়
মামি দা
ওইদিকে মাছ ভাজি হচ্ছে,
মামি দা সব নিচ্ছে।
আর
মামিটাকে দেবে।
এদিকে মাংসটা মাখিয়ে নিব, পেঁয়াজ দিয়ে দিতেছে।
সবজি লাগবো না বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, ও তুই কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে।
মিষ্টিও না।
এত তেল ফ্রিজ থাকলে না কয়টা খেয়ে দেখো ই করবা না, পরে না শাশুড়ি আবার
আবার মাছ তো ওইদিকে পুড়ে যাবো না সব।
হ্যাঁ, ঠিক আছে।
হুম
আদা বাটা রসুন বাটা সব দিয়ে দিল, পেঁয়াজ কুচি দিয়ে দিছে।
না এই যে
মাংসগুলো এখন মাখিয়ে নিব।
ময়লা টয়লা থাকলে সিম সিম দিয়ে সরষের তেলে তেল দিলে তার ভালোই নাই।
লবণ দিয়ে দিচ্ছে স্বাদ মতো, না
অঙ্কন ধরো না গে
ও
লবণ আছে তো দিলাম বো।
আগে মেখে হলুদ মরিচের ফাঁকি,
হ্যাঁ, আর মাংস
হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিবেন তো না?
চক্ষু ফিরা করি পায়ের উপর দিয়েছে।
আবার একটু জিরা ফাঁকি দিলেন, হ্যাঁ
দেখি তো মোবাইলে দেখি কয় যে ই দিয়ে দিলে ওইটা দিলে সব কিছু দেয়
আচ্ছা তো নাকবো আর কি
হ্যাঁ।
কয় রান্না করে আমি কি জানি না তো
মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে দেয় একটা।
আমি একটু তেল দিয়ে দিব, তারপরে মাখিয়ে নিব, না?
অফ করছি।
যে মাংসগুলো মাখিয়ে নিতেছে, তারপরে কিছু সময় রেখে দিব। রেখে দেওয়ার পরে আবার তারপরে রান্না বান্না হবে, দেখাচ্ছি আপনার।
না রাখলে না সাপ ধরে
কয় কি বস্তায় না দিলে আলু গলিয়ে যায়,
সবগুলো নামিয়ে নিক, তারপরে দেখাইতেছি আবার।
ওই যে পাটের বস্তা আছে না, ওই বস্তা দেখে তারপর
সবজিগুলো দিয়ে দিতেছে এখন, মাছের রসা রান্না করবো। দেখি মাছের ঝোলের জন্য না
হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দেয়।
কি,
আবার পরেও দেন,
সরি মরিচের ফাঁকি আগে দিছে, পরে হলুদের ফাঁকি দিল।
মানে কাঁচামরিচ দিয়ে দেবো।
কাঁচামরিচ দিয়ে দিতেছে। কাঁচামরিচ কম হইলো না, থাইকো আবার জাল করলে পোলা বানে।
আমার জল দেওয়া শেষ, জাল দেওয়া নয়, তার জাল দেওয়ার পর আবার মাছটি দিয়ে দিব। এবার আমার তরকারিটা অনেক সময় ধরে জাল দিয়ে নিলাম, আর মাছটি দিয়ে দেবো।
এখানে বুঝা দিন তো দেখি নাই না দেখি যে তোমার বউয়ের আমি দেখতে
মাছটি মিশিয়ে নয়, মাছটি মিশানো হলে একটু গরম জিরের গুঁড়াটা দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিছি। কি কই কন কন কি গুলো আন কি দেবো বাবা, কেন কি রান্না করুম?
এখন ওই যে মুরগি।
এখন মুরগি হবে।
হ্যাঁ।
আচ্ছা, তরকারি নামানোর পর আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, আর তেজপাতা গরম মশলাও দিয়ে দিছি, আমি জিরে দিয়ে দেবো। তো আমার জিরার তেজপাতাটা ভাজা হয়ে গেছে, কারণ মুরগির মাংসটি দিয়ে নেবো। এই পাশে মাংসটা দিয়ে দিছি, আমি মিশিয়ে নই, একটু কষিয়ে নেব ভালোভাবে। তো এই পাশে মাংসটা কষানো হয়ে গেছে গা, এখানে জল দিয়ে দেবো। কি মাংসটা রান্না করা হয়ে গেছে গা, মাংসটা নামিয়ে নিছি। আর এখন পাতাকপি চচ্চড়ি রান্না করবো। আমি আগে চচ্চড়ির মাছটি বেজে নেমেছি। চচ্চড়ি মাছটি রুই মাছের মাথা, আজকে রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করবো, পাতাকপি চচ্চড়ি। পাশে পাতাকপির সবজিটা দিয়েছি আর সব গুঁড়া মশলা দিয়ে আমি মিশিয়ে নিছি, ঢেকে দেবো, মিশানো গেছে গা, ভাপ দিয়ে রান্না করবো।
রান্না বান্না শেষ। এই যে এখানে সালাদ কেটে নিচ্ছে, চচ্চড়ি রান্না হয়েছে, মুরগির তরকারি রান্না হয়েছে, আর এই পাশে মাছের তরকারি আছে। এই তো খাবার দাবার শুরু করি আমরা। তো দুপুরে খাইতে বসে পড়ছি, দেখতেই পারছেন কি কি রান্না হয়েছে। চচ্চড়ি, মাছের তরকারি, মুরগির তরকারি, সাথে আছে বাবা, মেশো আছে, আর মামি, বৌদি, মা, মঞ্জু, এরা পরে বসবে। আমরা খেয়ে নিতেছি।
কেমন হয়েছে চচ্চড়ি?
স্বাদ হইছে।
ভালো হয়েছে। মা
খেয়ে কন না না খেয়ে কন?
মেশুর কাছে কেমন লাগলো চচ্চড়ি?
আমার চচ্চড়ি ভালো হয়, তাই তো জিজ্ঞেস করলাম।
কেমন লাগলো?
রান্না বাড়ি মামুনি।
হুম, যে রান্না বাড়ি নে বাবা, বিপদে পড়ে কই খালি ভালো হয়েছে না বাবা।
না না,
বাবুর্চির রাজা, তাই নাকি রান্নার ভুল ধরা পারেন।
ও বাবা হাসি আমার বেকার নাকি?
তরকারিটা একটু কম স্বাদ হয়েছে না?
রাজার কাছে তুই কন্যা রান্না ভুল ধরে হালাইলো চুরির মধ্যে আদা খাও
তরকারি কম স্বাদ হয় না, চরচড়ি কম স্বাদ হয়েছে।
আমি কমু না, তোমরা খাইয়া তারপরে কইবে।
কোন কোন আমি খেয়ে কার কাছে কম?
কেমন লাগলো নিজের কাছেই কইবে।
নিজের রান্না দাম খারাপ করাও না, নিজে রাঁধছি কষ্ট করে।
না, তারপর নিজেও বুঝন যায় কোন জিনিসটা ভালো
এ তরকারি কেমন হয়েছে
ভালো,
টেনশন।
অঙ্কন?
হ্যাঁ ভালো।
স্বাদ হয়েছে? ওকে।
মাছ তো ভালো নেই,
ভালো হয়েছে।
মিষ্টি মুখে আবার জাল না হলে ভালো লাগে। রসা ভালো হয়েছে, মাংস তরকারি।
মাছের তরকারি খাওয়া শেষ হয়, মুরগির তরকারি নিয়েছে সবাই।
দুপুরের খাওয়া দাওয়া এখানে শেষ করতেছি। আর সারাদিন কি কাজকর্ম করি দেখাবো, দেখতে থাকুন।
অবনি মামা কি কইল রে? তুমি কও একটু, মামা কি কইল? আমি কমু।
তাহলে যে মেশু আর মোরে মামি আবার চলে যাইতেছে, চলে যাইতেছে এখন। নবঙ্কন আমরা খালের পাড় যাই।
কালকে একবারে এই পর্যন্ত যাই দোকান পর্যন্ত।
হ্যাঁ বাসায় যাইন মামি, মামারে নিয়ে সবারে নিয়ে। হ্যাঁ হ, কোনা বাড়ি।
আচ্ছা।
আর মেশো মাসিরে নিয়ে সবাইরে নিয়ে বাসায় যাইন, ওই বাসায় তো আর যান নাই পরে।
যাই হোক।
বিকেলবেলা একটু রোদ পড়ছে ভালোই। যে বৌদিও বেরোইছে, এখন চলে যাব। কালকে সকালে আবার স্কুল আছে, তাই না?
হুম,
তাহলে আবার আইসেন, ঠিক আছে?
ঠান্ডা না হলে থাকা যেত।
হ্যাঁ, সকালে কুয়াশা পরে এই জন্য না থাকলে ভালো হয়তো।
কুয়াশা তো আবার আসবো। আজকে যাই।
সূর্য আগেই এসে রয়েছে এই পাশে। ওর আরেক নাম প্রমিত, অঙ্কনকে সূর্য বলে ডাকে। অঙ্কন কি করবানছ? খালি গুড্ডি উড়িবানছ?
বুঝলে খালি গুড্ডি গুড্ডি বেনছ।
ও তোমার ঘুড়ি কো?
উপরে দাও।
সবাই বেরোইছে, আগে দিয়ে আসি,
তারে কই বাজবো কতে
আসতেছে। বুলু ও যাবেন সে এগিয়ে দিবেন নাকি।
অবনী তো তোমাকে পর্দা মেরি বলো, অবনীকে বলো, অবনী তো তোমার বাড়ি, তোমাদের বাড়ির সাথে অবনীর বাড়ি।
খেতে আইসি বিকেল বেলায়, দেখি যে কি পরিস্থিতি। এই পাশ দিয়ে পাকছে, কিন্তু পুরোটা পাকে নাই, কিন্তু এই পাশ দিয়ে পাকছে, কিন্তু অপেক্ষাও আর করা যাবে না, তুলতে হবে। না তুললে তো দেখা যায় যে সময় লাগবে অনেক তুলতে। আর সবগুলো একবারে পাকলে দেখা যেত যে কামলা নিয়ে একবারে মানে উঠানো যাইতো, কিন্তু একবারে তো পাকে নাই, কিছুটা পাকছে আবার কিছুটা কাঁচা, এই জন্য দেখে দেখে উঠাইতে হইব। শুরু করি, দেখা যায়।
তে বাবা আর অঙ্কনের বাবা সরিষা উঠে বেনছে, সরিষা পাকছে, এই যে এতে সরিষা পেকে গেছে। রোদ উঠলে তাড়াতাড়ি পাকে পেকে যায়। আবার অবনী ওগুলো সরিষা উঠাইতে ওর মামার সাথে। অবনী
আমি আগে আগে
তে কি সুন্দর সরিষা উঠাইতে পারে অবনী। ওই দুটা থুয়ে না, ওই যে মামা যেন থুইছেন দুটা থুয়ে না। হ সুন্দর হয়েছে। হ্যাঁ
মামা তোমার একটা জিনিস আমি দেখাবো।
অবনীও কি সুন্দর সরিষা উঠে পারে। অঙ্কন তুমি কি করো? তোমার তোমার মাঠে নামলা, তোমার সরিষা উঠাবে।
নামলাম মাঠে। এই দেখো মামি, লাল সরিষা। এই যে এই যে গুড্ডির আগে একটু ধরো না মা।
লাল সর্ষে, ও লাল সর্ষে সবাই লাগছে সরিষা উঠাবেন সবাই। ডিজাইন ক্ষেতের মধ্যে সরিষা উঠাবেন কাজে লেগে পড়ছে। এবার কেমন লেগে পড়ুম কাজে লাগুমু?
মা দেখো কত রে উঠাইছি। লাগো খালি। বাবা রে মুটা রে বাবা। দেখো কত মুটা রে। মামি যে যে একটা কাম করব হেই বই আসলে
তে কি আমি কি না কাম করলে নকল, কাম না করলে নকল।
একবার এই সরিষার মধ্যে চলবো না, হেইব একবারও আসল না নকল। রে মামা, এটা আমি ঠিক পারি জানি। এই যে হাই হাই ওরে
তো এই পাশে সূর্যটা অস্ত যাচ্ছে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে আসতেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর এই পাশে যে বাবা সরিষা উঠে বানছে, আর এই পাশে অঙ্কনের বাবা সরিষা উঠে বানছে। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, অঙ্কন ঘুরি উড়াইতেছে।
কি কয় জানো? আমিও।
অঙ্কনের মা উঠাইছে, অবনী উঠাইছে, অঙ্কন উঠাইছে।
অঙ্কন ঘুরে উড়ে যাচ্ছে পাশে।
মা
সরিষা পাকছে, উঠানো চলবো। দেখি কালকে যদি কামলা পাই কামলা নিয়ে আসবো, উঠিয়া খেত বুনে হেলাই দেবো। আর যদি দুই একদিন বাবা অপেক্ষা করতে কয়, ওইগুলা একটু কাঁচা কাঁচা আছে এই জায়গায় যতটুকু।
ধানের দিন তো সামনে আইছে মামি, ধানের দিন তো সামনে নেন, তাহলে তো ওই আর সরিষার গান দেওয়ান যাবে না, আমার মনে টিয়া গান দেওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ওই তোমার দুর্গা পূজা এলেও আমার মনে টিয়া গান দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই সরিষা তুলতে থাকি, আপনারা দেখতে থাকেন, আশীর্বাদ করেন সকলে আমাদের জন্য। ফসল এবার ভালো হয়েছে, ঠাকুর করলে এখন নিলে পরে বোঝা যাবে যে ভিতরে দানা কিরকম হয়েছে, খেতে তো ভালোই দেখা যাবে। আর
এগুলা
আছি আজকের দিন আর কালকের দিন, দেখি কতটুকু কি সহযোগিতা করতে পারি, তারপর তো আবার যথারীতি চলে যাইতে পারবার। বাড়িতে আত্মীয় স্বজন যারা আইছিল সবাই চলে গেল, যার যার কাজ আছে। ভালোই লাগলো, সবাই আইছিল, পূজাটাও সুন্দর হয়েছে, ভালো লাগতাছে।
তোমার বাবা
সরিষা তুলতেছি, এটা অন্যরকম একটা আনন্দ।
এই যে আমারটা দেখো,
আর প্রতিদিন এক কাজ করলে তখন আবার আনন্দ থাকে না, তখন কষ্ট হয়ে যায়। একদিন দুই দিন করতে ভালোই আনন্দ হয় না।
এই দেখো আমি কতগুলা তুলছি,
তা করো।
ঠিক আছে, এই যে কি সুন্দর সরিষা হয়েছে।
এই দেখো আমি কতগুলা তুলছি,
হ্যাঁ, এই যে
হ্যাঁ তুমিও তুলছো। হ্যাঁ চলো আমরা, চলো আমরা বাড়ি যাই অবনি, চলো আমার
আমি মেলাগুলা তুলছি। বাংলাদেশের বোকা হয়ে
চলো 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 অবনি।
সরিষা খেতে আর বেশি বকর বকর করুম না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
বেরোইবো। খেলমেল বেরোয়।